আজ ফের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে গেলেন চাকরিহারারা। SSC ভবনে যাবেন আজ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং যাবেন তার সাথে যাবেন SSC ভবনে চাকরিহারারা যাবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে। আমরা দেখেছি গতকালও SSC ভবনে গিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তার সঙ্গে ছিলেন চাকরিহারারা। আজ ফের SSC ভবনে সাংসদ তথা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এছাড়াও SSC ভবনের পরে বিকাশ ভবনে যাওয়ারও কর্মসূচি রয়েছে তার। চাকরিহারা ইস্যুতে মুখ্যমন্ত্রীকে চিঠি দেবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। ফের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে চাকরিহারার যারা চাকরি হারিয়েছেন তারা আজও চাকরিহারাদের সঙ্গে নিয়ে SSC ভবনে যাবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। SSC ভবনে যাবেন সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিকাশ ভবনেও যাওয়ার একটা কর্মসূচি রয়েছে তাদের। চাকরিহারা ইস্যুতে মুখ্যমন্ত্রীকে চিঠি দেবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। গতকাল আমরা দেখেছি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে গিয়ে বৈঠক করেছেন SSC-র চাকরিহারারা। সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, আমরা দেখেছি যে গতকালও অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে গিয়েছিলেন এই চাকরিহারা যারা রয়েছেন এবং আজও তারা গিয়েছেন। আজ SSC ভবনেও তাদের যাওয়ার কথা রয়েছে। আর কি কি বিষয় তুমি জানতে পারছো?
দেখো, গতকাল কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরিহারা শিক্ষক এবং শিক্ষাকর্মীদের সঙ্গে নিয়ে কিন্তু তিনি SSC ভবন গিয়েছিলেন। তবে আমরা জানি গতকাল কিন্তু চেয়ারম্যান তিনি SSC ভবনে উপস্থিত ছিলেন না। সেক্ষেত্রে কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি জানিয়েছিলেন যে আবারও কিন্তু তিনি আগামীকাল অর্থাৎ আজ কিন্তু আবারও SSC ভবনে যাবেন এবং সেই মতো সেই সমস্ত চাকরিহারা শিক্ষক এবং আজকে নতুন করে কিন্তু চাকরি প্রার্থীরা অর্থাৎ এসএলএসটির যারা চাকরি প্রার্থীরা গান্ধী মূর্তির পাদদেশে তারা অবস্থান বিক্ষোভ করছিলেন, সেই সমস্ত চাকরি প্রার্থীরাও কিন্তু তারা আজকে উপস্থিত হয়েছেন এবং সবাই মিলে কিন্তু তারা আজকে SSC ভবন যাবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে, এমনটা কিন্তু জানতে পারছি আমরা। এবং তার পাশাপাশি তোমায় আরো জানিয়ে রাখবো, আজ কিন্তু তার বিকাশ ভবন যাওয়ারও কর্মসূচি রয়েছে, যেটা আমরা জানতে পারছি তিনি মুখ্যমন্ত্রীকে একটি চিঠি দিতে চান। অর্থাৎ সুপ্রিম কোর্টে SSC মামলায় ছাব্বিশ হাজারের চাকরি বাতিলের পর অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু দাবি করেছিলেন যে যোগ্য এবং অযোগ্য কিন্তু পৃথক করা সম্ভব এবং কিভাবে পৃথক করা সম্ভব তা একটি কমিটি গঠন করা হোক এবং সেই কমিটিতে তিনি নিজে উপস্থিত থাকবেন এবং তারপরে কিন্তু তিনি পুরো বিষয়টি দেখবেন এবং সেই মতো কিন্তু সেই মর্মেই আজকে তিনি আমরা যেটা জানতে পারছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটি চিঠি দেবেন এবং সেই চিঠি বিকাশ ভবনে গিয়ে ব্রাত্য বসু অর্থাৎ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর হাতে তুলে দেবেন এবং তারপরে কিন্তু তার কি কি দাবি রয়েছে অর্থাৎ কিভাবে যোগ্য অযোগ্য পৃথকীকরণ করা সম্ভব, যেহেতু হাইকোর্টের যে রায় তিনিই দিয়েছিলেন, সেক্ষেত্রে তার আরো কি কি বিষয় জানা রয়েছে পুরো বিষয়টি কিন্তু আজ মুখ্যমন্ত্রীকে তিনি চিঠি দিয়ে জানাবেন। তবে তার আগেই তিনি SSC ভবন যাবেন এবং যারা চাকরি হারারা রয়েছে শিক্ষক এবং শিক্ষাকর্মীরা, তারা কিন্তু ইতিমধ্যেই অভিজিৎ গাঙ্গুলির বাড়ির সামনে উপস্থিত হয়েছেন। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু অভিজিৎ গাঙ্গুলি তিনি আসবেন এবং তাদেরকে সঙ্গে নিয়ে কিন্তু SSC ভবনের উদ্দেশ্যে রওনা দেবেন।
ধন্যবাদ প্রীতি। আজও অভিজিৎ গঙ্গোপাধ্যায়।